লন্ডনের রাস্তায় দাঁড়িয়ে আড্ডায় মেতেছেন সাকিব আল হাসান এবং রোহিত শর্মা। অগাস্টের ৯ তারিখে প্রকাশ পাওয়া এই ছবিটা ঝড় তোলে নেট দুনিয়ায়। বাংলাদেশি মিডিয়া তো বটেই, ভারতীয় মিডিয়া থেকে শুরু করে দুই দেশের ক্রিকেট সমর্থকদের চোখ রীতিমতো ছানা বড়া হওয়ার জোগাড় হয় এই ছবিটা দেখে। তাহলে কি সাকিব রোহিত একসাথে কোনো ধামাকা নিয়ে আসছেন, নাকি কোনো বিজ্ঞাপনের শুটিং করছেন দুজন? এ নিয়ে চলতে থাকে নানান আলোচনা। এবার সামনে এসেছে সাকিব রোহিতকে একসাথে দেখতে পাওয়ার পেছনের গল্প। কোনো বিজ্ঞাপনের শুটিং না বা অন্য কোনো ধামাকাও নয়, ভাগ্যের জোরে দেখা হয়ে গেছে সাকিব রোহিতের। লন্ডনের রাস্তায় বসে বন্ধুদের সাথে আড্ডায় মজেছিলেন সাকিব। একই সময়ে সেই রাস্তা দিয়ে পরিবার নিয়ে হেঁটে যাচ্ছিলেন রোহিত শর্মাও। সাকিব দেখার আগেই রোহিত দেখে ফেলেন সাকিবকে এবং নিজে থেকেই আসেন সাকিবের কাছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
হিন্দিতে জিজ্ঞাসা করেন, ভাই ক্যাসে হো? রোহিতকে দেখে রীতিমতো অবাক বনে যান সাকিব। ভারত বাংলাদেশ দুই প্রতিবেশী দেশের দুই লেজেন্ডারি ক্রিকেটারের দেখা হওয়ার গল্প ক্রিকফ্রেঞ্জিকে শুনিয়েছেন লন্ডনে থাকা সাকিবের বন্ধু সিরাজুল্লাহ খাদেম নিপু, যার চোখের সামনেই ঘটেছে এই ঘটনা।
না, আসলে সাকিব কোথাও একটা মানে বন্ড স্ট্রিটে বসেছিল। তো রোহিত শর্মা তার ফ্যামিলি নিয়ে যাচ্ছিল, হঠাৎ রোহিত শর্মা তাকে দেখে কাছে এসে বললো আর কি, ভাই কেসে হো? তো ও দেখে অবাক, তুমি কি করে এখানে? এই ওদেরকে খুঁটিনাটি গল্প করলো আর কি।
অনেকেই হয়তো ভাবতে পারেন সাকিব রোহিতের সাক্ষাতে দুজন হয়তো মজেছিলেন ক্রিকেটীয় আড্ডায়, কিন্তু না, তারা কথা বলেছেন পরিবার নিয়ে। পুরনো দিনের স্মৃতিচারণও করেছেন এই দুই লেজেন্ডারি ক্রিকেটার, কিন্তু ক্রিকেট নিয়ে কোনো কথাই হয়নি দুজনের মধ্যে।
না, ওদের নর্মালি গল্প ক্রিকেট নিয়ে না, যে কেমন আছো, ফ্যামিলি নিয়ে গল্প টল্প করলো, এইটাই, আর কিছুই না। ক্রিকেট নিয়ে কিছু না, ওরা তো বুঝেনি, ওরা তো সারাক্ষণ তো ক্রিকেট নিয়ে থাকে। যখন বাইরে একজনকে একজন দেখলো, তাদের একটু স্মৃতি যে তুমিও তো খেলতেছো, আমিও খেলতেছি, এখন তো সবারই তো এজ হয়ে যাচ্ছে, এইসব নিয়েই।
Kawsar Shanto, Cricfrenzy.